বৃদ্ধাশ্রমের আবাসিকদের ভাইফোঁটা দিলেন মহকুমা শাসক। চুঁচুড়ায় আরোগ্য নামক সেবামূলক প্রতিষ্ঠান, সেখানেই প্রায় চল্লিশ জন বৃদ্ধ বৃদ্ধা থাকেন, যাদের কেউ নেই। আবার কারো হয়তো পরিবার আছে, কিন্তু তারা খোঁজ নেয় না। শেষ বয়সে তাদের ঠিকানা হয়েছে চুঁচুড়ার আরোগ্যে। কারবালা মোড়ের সেই বৃদ্ধাশ্রমের আবাসিকদের ভাইফোঁটা দিলেন চুঁচুড়ার সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। বোনকে আশীর্বাদ করে চোখের জল ধরে রাখতে পারলেন না এক বৃদ্ধ দাদা। স্মিতা সান্যাল শুক্লা বললেন, ভালো অফিসারের থেকে বড় কথা হলো ভালো মানুষ হওয়া। আমাদের জীবন হয়তো অনেকটা লম্বা, কিন্তু মানুষের জন্য কতটা করতে পারলাম, পাশে থাকতে পারলাম সুখে দুঃখে, সেটাও দেখবার।
আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল এই জন্য যে ঠিক এক বছর আগে, ডেট অনুযায়ী নয়, তিথি অনুযায়ী আমি আপনাদের সাথে প্রথমবার দেখা হয়েছিল এবং প্রথমবার ইনভিটেশন পেয়ে আমি এখানে এসেছিলাম ভাইফোঁটা উপলক্ষে, এবং তার আজকে এক বছর পূর্তি হলো এবং এই এক বছরে আপনারা আমার হৃদয়ের পুরোটা জুড়েই রয়ে গেলেন। আমরা বারবার এটাই বলি যে লাইফে না, মানে আমাদের লাইফটা খুব শর্ট, হয়তো অনেক সময় হয়তো অনেক বছর বাঁচি, কিন্তু মানুষের সাথে ব্যবহার, তারপরে সান্নিধ্য, মানুষের ভালো ভালো রাখা, ভালো করা, মানুষকে দেওয়া, এটা ছাড়া আর কিছু নেই। মানে আমাদেরকে মানুষ আর কিভাবে মনে রাখবে, কে কত কাজ করেছি, কে কটা সাইন করেছি, কে কটা বিল পাস ইয়ে পাস করেছি। সেটার থেকেও বড় কথা হচ্ছে আমি আপনাদেরকে যতটুকু সময় আমরা কারোর সাথে স্পেন্ড করি তাকে কতটা ভালো ফিল করাতে পারি, তাকে তার তার কাছে কতটা পজিটিভিটি দিতে পারি। তো সেটাই সব থেকে আমাদের ইয়ের লক্ষণ, যে ভালো মানুষ, ভালো অফিসারের থেকেও ভালো মানুষ হয়ে যেন আমরা আগে আগামী দিনে চলতে পারি। তো এটা আপনারা আশীর্বাদ করবেন।
আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত বললেন, এখানের আবাসিকরা যেন না মনে করে তাদের কেউ নেই বলে, তাই আমরা চেষ্টা করি সব রকমের অনুষ্ঠান করার। আজ আশেপাশে যখন উলুধ্বনি, শঙ্খধ্বনির আওয়াজ, আবাসিকদের মন খারাপ হতে পারে, তাই ভাইফোঁটা। মহকুমা শাসক অন্য ধরনের মানুষ, তিনি গতবারও এসেছিলেন। তিনি যখন ভাইফোঁটা দিলেন তখন আবাসিকদের চোখে জল, সেই জল প্রাপ্তির আবেগের। এতদিন কেউ খোঁজ নেয়নি, আজ মহকুমা শাসক তাদের ফোঁটা দিলেন।
জুমি ম্যাডাম একটা আলাদা টাইপের মানুষ, আমি উপলব্ধি করছি বেশ আর কি দেড় দু বছর ধরে। গত বছরও এই দিনে আমাদের যারা আবাসিক আছে ম্যাক্সিমামই তো গৃহহারা, বাড়ি ছাড়া, কাউকে ফেলে রেখে যাওয়া, স্টেশনের প্ল্যাটফর্ম, এরকম মানুষই ম্যাক্সিমাম। তো সেই সমস্ত মানুষরা যাতে আর কি অভাব কিছু বোধ না করে, আমরা চেষ্টা করি সারা বছর এদের অনুষ্ঠানের মধ্যে রাখার। আজকে ভাইফোঁটার দিন যারা পুরুষ আবাসিক আছে তারাও যাতে আর কি মনে না করে যে ভাইফোঁটার দিন আমরা আশ্রমে আছি বলে, আবাসনে আছি বলে আমাদের কোনো ফোঁটা নেই। অন্য আশপাশের বাড়িগুলোতে হচ্ছে ফোঁটা, শঙ্খধ্বনি, উলুধ্বনি, সেখানে আরোগ্যতেও শঙ্খধ্বনি, উলুধ্বনি আর কি হচ্ছে। সেটার জন্য কৃতজ্ঞতা জানাই আমাদের অত্যন্ত আন্তরিক আমাদের সদর মহকুমা শাসক এসডিও ম্যাডামকে। এসডিও ম্যাডাম গত বছর থেকে শুরু করেছেন এই আবাসিকদের ফোঁটা দেওয়া, এবছরও ঠিক তাই। তারা তো দীর্ঘ পঁচিশ তিরিশ চল্লিশ বছর কেউ ফোঁটা পায়নি, তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ নেই, পরিবার থাকলেও ভাইফোঁটা বলে কি সেটা তারা ছোটোবেলায় হয়তো দেখেছে, তারপরে দেয়নি। আবার নতুন করে শেষ জীবনে এসে ভাইফোঁটা পাওয়া আবাসিকদের, পুরুষ আবাসিকদের, সেটা একটা বড় প্রাপ্তি। প্রাপ্তিতেই চোখের জল, আনন্দের চোখের জল বলে, আনন্দের চোখের জল এসছে।
হুগলি থেকে তরুণ তাঁতির রিপোর্ট, Samayer Barta Digital.